আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, নিরানব্বই পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে যেই কাজের কথাটা বলবো, এটা হচ্ছে আপনাদের মধ্যে যাদের স্বামী স্ত্রীর মিল মোহাব্বত নাই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত নাই, স্বামী আপনাকে সবসময় মারধর করে, আপনার স্বামী সবসময় আপনাকে জ্বালা যন্ত্রণা করে, মারধর করে, আপনাকে দেখতে পারে না, পরকীয়া করে, এমনটি যদি হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আপনার এই কাজটি আমি আল্লাহ পাকের ওপর ভরসা করে করে দিব, কোনো মিস হবে না। যে সমস্ত মা বোনদেরকে নিজের স্বামী দেখতে পারে না, স্বামী অন্য মেয়েদের সাথে পরকীয়া করে, খারাপ নেশা আছে, স্বামী আপনাকে দেখতে পারে না, আপনি যখন স্বামীকে কল করেন, কথা বলেন, স্বামীর মেজাজ উগ্র মেজাজ হয়ে যায়, স্বামীর রাগ উঠে, আপনার কথাই শুনতে পারে না, আপনাকে পর পর মনে হয়, এমনটি যদি হয়ে থাকে ধরে নিন সমস্যা রয়ে গেছে, জটিল এক সমস্যা আছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনার স্বামীকে আপনার বশ করার জন্য, আপনার কথা শোনানোর জন্য, আপনার বাধ্য করার জন্য হালাল তরিকায় শরীয়ত মোতাবেক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমি আপনার এই কাজটা করে দেব ইনশাআল্লাহ, আল্লাহ পাকের রহমতে। আপনি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। কিছু কিছু শক্তিশালী আমল আছে যে আমলগুলো আমি আপনাদেরকে দেই না, এবং কেন দেই না জানেন? নিজের আমল চরিত্র যদি ঠিক না করে আপনি ওই সমস্ত আমলগুলো করেন, তাহলে আপনার নিজের উপরই বিপদ চলে আসবে। সেই জন্যই সকল আমল ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে আমি দেই না। যাদের স্বামী স্ত্রীর একেবারে মিল মহাব্বত নাই, সংসারের মধ্যে বনিবনা নাই, এমনটি যদি হয়ে থাকে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আপনি আপনার সমস্যাটির কথা বিস্তারিত লিখবেন, ফ্রি হয়ে আমি আপনার জবাব দিব, ঠিক আছে? এমনটি যদি হয়ে থাকে এই সমস্যা আপনার, তাহলে অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনার সমস্যাটির সমাধান হবে, কারণ পৃথিবীতে প্রতিটি সমস্যার সমাধান রয়ে গেছে। আমি শরীয়ত মোতাবেক ইসলামিক নিয়ম অনুযায়ী আপনার কাজটি করে দেব আল্লাহ পাকের রহমতে। ইয়া মালিকো প্রতিদিন ফজরের নামাজের পরে তিন শতবার করে যদি পাঠ করেন, তাহলে সমস্ত মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করবে, মহাব্বত করতে শুরু করবে, আপনার কথা শুনতে বাধ্য হবে প্রত্যেকটা মানুষ। সকল প্রকারের অভাব অনটন দূর করার জন্য, ধনী হওয়ার জন্য, আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবী সাহায্য পাওয়ার জন্য আপনি যে আমলটা করবেন এটা হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইয়া গনিয়্যু ইয়া মুগনিয়্যু বেশি পরিমাণে পাঠ করবেন, দেখবেন সকল অভাব অনটন আস্তে আস্তে দূর হতে চলেছে।
যারা প্রচুর পরিমাণে টাকা পয়সা ঋণী আছেন, অনেক ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনাদেরকে বলবো ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আজকে আপনাদেরকে যে আমলটার কথা বলবো এটা হচ্ছে, আপনি শুক্রবার দিন জুমার নামাজের পরে জায়নামাজের মধ্যে বসে পশ্চিম দিকে ফিরে কোনো মানুষের সাথে কথাবার্তা না বলে আপনি দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপরে পড়বেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, সত্তর বার পাঠ করবেন। এরপরে আবার দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন। অতি দ্রুত অল্প দিনের মধ্যেই আপনি ধন সম্পদশালী হয়ে যাবেন, আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন।
আপনাদের মধ্যে যারা আপনারা অনেকেই আমাকে জিন সাধন করার জন্য মেসেজ করছেন বা ইনবক্সে নক দিচ্ছেন, আপনাদেরকে যে পরামর্শটা দিব এটা হচ্ছে, জিন সাধন করা অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনার আমল যদি ভালো না থাকে, আপনি যদি সৎ মানুষ না হয়ে থাকেন, হালাল খাবার না খেয়ে থাকেন, মানুষের সাথে মিথ্যা প্রতারণা এসব যদি না করেন, তাহলেই আপনি পারবেন, বুঝছেন? এছাড়া জিন সাধন করা কখনো সম্ভব হবে না, কারণ এটা তো অত্যন্ত একটা ভয়ঙ্কর শক্তিশালী জাতি যেহেতু জিন, এজন্য এটা সাধন করতে হলে আপনার মধ্যে প্রচুর আধ্যাত্মিকতা এবং রুহানি শক্তি থাকতে হবে। এই রুহানি শক্তি হাসিল করার জন্য প্রচুর পরিমাণে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। আপনি যদি আপনার অভাব অনটন দূর করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কোটি কোটি টাকাও যদি আপনার ঋণ থাকে, সমস্ত ঋণ পরিশোধ হওয়ার জন্য আপনি এই আমলটা করবেন। কি করবেন? প্রত্যেকদিন ফজরের নামাজের পরে যখন সূর্যটা লাল সূর্য আসমানের দিকে উদয় হবে, ঠিক ওই মুহূর্তে আপনি আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি ওই লাল সূর্যটা আর কথা বলছি আপনাদেরকে, ওই লাল সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে তাসবিহ হাতে নিয়ে আপনি কি করবেন, তিন শতবার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন। দেখবেন অল্প দিনের মধ্যে আপনার সকল অভাব অনটন দূর হয়ে আপনি ধনী হয়ে গিয়েছেন।